টুনি ছিল খুবই গরিব, তার ছিল একটি ছোট্ট ছেলে। গুড্ডু একদিন নদীর কাছে জল খেতে যায়, তখন সে একটি সোনার থালা দেখতে পায়।
আরে ভাই, এখানে একটি কি সুন্দর থালা রয়েছে। এই থালাটা যদি আমি আমার বাসায় নিয়ে যেতে পারি তাহলে আমি আর মা মিলে এটা দিয়ে ভাত খেতে পারবো।
যেই ভাবনা সেই কাজ। গুড্ডু বুঝতেই পারেনি সেটি একটি জাদুর থালা। গুড্ডু তাড়াতাড়ি করে গিয়ে থালাটিকে সেখান থেকে নিয়ে তার বাসায় চলে যায়। বাসায় গিয়ে গুড্ডু তার মাকে ডাকতে লাগলো।
মা, ও মা, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো কি এনেছি। আজকে যখন আমি নদীর ঘাটে জল খেতে গিয়েছিলাম তখন আমি এই থালাটি পেয়েছি। থালাটি কি সুন্দর, আমরা দুজন মিলে এই থালাতে খাবার খাবো আজকে থেকে।
গুড্ডুর এইসব কথা শুনে তখন টুনি বলল,
কার না কার থালা, তুমি কেন এই থালাটা এভাবে তুলে নিয়ে এসেছো? কেউ যদি এখন খুঁজে না পায় তাহলে কি হবে বলো তো দেখি।
এই বলে থালাটা নিয়ে তারা ঘরের ভিতর চলে যায়। টুনি কিছুক্ষণ পর গুড্ডুকে একটি আপেল খাবার জন্য দেয়। তখন দেখে থালাটি কাছে আপেলটি যেতেই দুটো আপেল হয়ে যায়।
এটা কিভাবে সম্ভব হলো? আমি তো একটা আপেল তোমাকে খাবার জন্য দিয়েছিলাম, এতে দুটো কিভাবে হয়ে গেল?
এই দেখে গুড্ডু গিয়ে একটি কলা এনে থালাতে রাখে, আর সঙ্গে সঙ্গেই একটি কলা থেকে অনেকগুলো কলা হয়ে যায়।
দেখে তো মা, এই থালাটা জাদুর থালা। আজ থেকে আমরা এই থালা দিয়ে গ্রামের সকল দুঃখিত পাখিদেরকে সাহায্য করব, এটা আমাদের কাজেই লাগবে।
যেই ভাবনা সেই কাজ। পরদিন থেকে তারা গ্রামের পাখি পশুদেরকে সাহায্য করতে লাগলো। তারা কাউকে কলা দিত, আবার কাউকে আপেল দিত। এইভাবেই তারা গ্রামের অবলা পশুদেরকে সাহায্য করতে লাগলো। আর অন্যদিকে তাদের এইসব সাহায্য করা দেখে গ্রামের একটি দুষ্টু কালু কাক দেখে জ্বলতে লাগলো। সন্ধ্যা হতে পর কালু কাকটি তাদের বাসার সামনে আসলো আর বলতে লাগলো,
এরা এত গরিব হয়ে কিভাবে অন্যদেরকে সাহায্য করছে, ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না। আজ রাতে এখানে থেকে আমায় দেখতে হবে ওরা কিভাবে সাহায্য করে।
এই বলে কালু কাক টুনির ঘরে জানলা দিয়ে ভিতরে সব কিছু দেখে ফেললো।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। এবার তোরা দুজনে ঘুমিয়ে পড়, তারপর দেখ কি করি।
এই বলে কালু কাক তাদের ঘুমানোর অপেক্ষা করলো। যখন দেখলো তারা ঘুমিয়ে পড়েছে, ঘরের ভিতর চুপি চুপি গিয়ে চারিদিক খুঁজতে খুঁজতে থালাটি পেয়ে যায়। তারপর কালু কাক থালাটি নিয়ে সেখান থেকে পালিয়ে তাড়াতাড়ি কালু কাকের বাসায় চলে আসলো।
দে দে, তাড়াতাড়ি আমাকে অনেকগুলো কলা দে। এই তো, এই তো অনেকগুলো কলা হয়েছে। এবার আমাকে অনেকগুলো টাকা দে। এই তো কতগুলো টাকা হয়েছে, এবার আমাকে অনেক সোনা দাও।
কিন্তু থালা কালু কাককে আর সোনা দিল না।
কি ব্যাপার, কি ব্যাপার, থালা আমাকে সোনা দিচ্ছে না কেন? অনেকগুলো সোনা দাও বলছি, সোনা দাও আমাকে।
কালু কাক লোভে পড়েছিল, তাই জাদুর থালা জাদু করে কালু কাককে সেখানেই মেরে ফেললো। আর থালাটি আপনিতে উড়ে চলে যায় টুনির ঘরের বাসার সামনে, আর উঠানের মধ্যেই পড়ে রইল থালাটি। পরদিন সকাল হতে পর
মা, মা, থালাটি এখানে রেখেছিলাম, থালাটি কোথায় চলে গেল? তুমি কি থালাটি এখান থেকে নিয়ে গেছো নাকি? থালা তো কোথাও দেখতে পাচ্ছি না।
এইভাবে গুড্ডু ঘরের ভিতর থালা খুঁজতে লাগে। টুনি যখন ঘরের বাইরে যায় তখন সে বাইরে থালাটি দেখতে পেয়ে গুড্ডুকে ডেকে বলল,
আরে থালাটা দেখি এখানে পড়ে রয়েছে, এখানে কে রাখলো? কাল রাতে তো থালাটা ঘরেই রেখেছিলাম, তাহলে এই থালাটা এইভাবে বাইরে আসলো কিভাবে? যাই তো ঘরে গিয়ে গুড্ডুকে জিজ্ঞাসা করি।
এই বলে টুনি জাদুর থালাটি নিয়ে ঘরের ভিতরে চলে যায় আর গুড্ডুকে ডেকে বলে,
গুড্ডু, কাল রাতে কি তুমি থালাটা বাইরে রেখেছিলে? থালাটা তো আমি এখনই বাইরে পেয়েছি। না মা, কালকে রাতে বেলা তো আমি থালাটাকে কাজ শেষ করে ওইখানে রেখেছিলাম, ওইটা বাইরে কিভাবে গেল সেটা আমি জানি না।
এইসব নিয়ে টুনি ও গুড্ডু কথা বলছিল, তখনই জাদুর থালা থেকে একটি জাদুর আলো রশ্মি হয় আর সেই থালা থেকে বেরিয়ে আসে একজন পরী। বেরিয়ে এসে গুড্ডু ও টুনিকে বলে,
শোনো গুড্ডু, তুমি একজন সৎ পাখি, তোমার সৎ চিন্তা ভাবনা, কিন্তু তুমি রাতে বেলা যখন ঘুমিয়েছিলে তখন তোমাদের গ্রামের একটি দুষ্টু কালু কাক এসে থালাটিকে চুরি করে নিয়ে যায়। কালু কাক লোভে পড়ে গিয়েছিল আর সে থালাটি নিয়ে গিয়ে নিজের স্বার্থের জন্য ব্যবহার করেছে, কাউকে সাহায্য করেনি বা সৎ কাজে ব্যবহার করেনি, তাই সে তার ভুলের শাস্তি পেয়ে গেছে। আমি বলছি তুমি এক কাজ করো, থালাটি নিয়ে গিয়ে সেই নদীতে ভাসিয়ে দিয়ে আসো, তাহলে আর কখনো কেউ চুরি করবে না।
এই বলে পরী সেই থালাতে প্রবেশ করে যায় আর গুড্ডুও থালাটি মাথায় করে নিয়ে গিয়ে সেই নদীতে ভাসিয়ে দিয়ে আসে।